কোনো কিছু একটা সম্পর্কে জড়ানো, আবার চাইলে আলাদা হয়ে যাওয়া, ইমোশনাল অ্যাটাচমেন্টের জায়গাগুলো কমে যাওয়া, এই জায়গাগুলোতে আমার মনে হয় যে আসলে আমি এরকম কিছু প্রত্যাশা।
একটা মানুষের ব্যাপারে আমি খারাপ, আমি আমার জীবনে আমার ফেসবুকের স্ট্যাটাসে লিখবো না কি করেছিল, ওর যোগ্যতায় আগায়নি। আমি কখনোই এত আমি নিচু হব না, আমরা কখনো দুই মুখ হব না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বর্তমান দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আলোচিত নাম সারজিস আলম। এবার তার বিরুদ্ধে উঠল নারী কেলেঙ্কারির অভিযোগ। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম ও লুবাবার প্রেমের গুঞ্জন।
যে বলি যে জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো হচ্ছে সৃষ্টিকর্তা কর্তৃক আসলে ঠিক করা থাকে, সেই জায়গা থেকে অবশ্যই যখন আল্লাহ চাইবেন বা
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে লুবাবা দাবি করেন, সমন্বয়ক সারজিস আলম তাকে একাধিকবার বিয়ের প্রস্তাব দিয়েছে। তবে এ ব্যাপারে সারজিস আলমের কাছে জানতে চাইলে তিনি জানান ভিন্ন কথা। সারজিস আলম বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন অনেক কিছুই দেখা যাচ্ছে যার কোনো ভিত্তি নেই।
যে এখন সোশ্যাল মিডিয়ায় এমন অনেক কিছু রয়েছে যেগুলোর আসলে সত্যতা নেই, তো এরকম কোনো কিছুই নয়। আসলে আমার আব্বু আম্মু এইসব যখন ছবি ভিডিও দেখে তারা অবাক হয় যে তাদের ছেলের।
এমনকি তিনি আরও দাবি করেন, তার সাথে ব্যক্তিগতভাবে লুবাবার কোনো পরিচয় নেই। ফেসবুকে কে বা কারা আমার নামে একাধিক আইডি খুলে এসব অপকর্ম চালাচ্ছে, আমি খুব দ্রুতই এদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করব।